Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ একটি অসাধারণ আশ্বাস বাণী, ভরসার বাণী, শপথের বাণী শুনব, যা দিয়েছেন স্বয়ং জগজ্জননী শ্রী শ্রী মা সারদা। আমরা সংসারী মানুষ, নানান ভয় আমাদের তাড়িয়ে বেড়ায়। কখনো দারিদ্রতার ভয়, কখনো মৃত্যু ভয়, কখনো রোগ ব্যাধির ভয় ইত্যাদি নানাবিধ ভয়ে আমরা সর্বদাই ভীত ও সন্ত্রস্ত। সেক্ষেত্রে আমাদের ভয় দূরীভূত করার জন্য, ভয় কাটিয়ে ওঠার জন্য মা সারদা কি অসাধারণ কথা বলছেন। তিনি বলছেন, বাবা, বিপদ আপদ এসব আসবেই কালের নিয়মে, ধৈর্য ধরবে, ঠাকুরকে ডাকবে, মনের কথা জানিয়ে ঠাকুরের কাছে কাঁদবে, দেখবে তিনি ঠিক তোমার ডাকে সাড়া দেবেন, কোলে বসিয়ে নেবেন। আর আমি তো মা আছি, আমি থাকতে বিধাতারও সাধ্য নেই আমার সন্তানের কোনো ক্ষতি করে। এরপর মা বলছেন সেই অভয় বাণী, বলছেন ভয় পেও না, জানবে মা তোমার সঙ্গে আছে। এই যে অভয়বাণী মা সারদা দিচ্ছেন, আশ্বাসের কথা দিচ্ছেন, ভরসার কথা দিচ্ছেন, মায়ের এই আশ্বাসবাণী, ভরসার কথা যদি আমরা মনে মনে বিশ্বাস করি, তাহলে দেখবে সত্যিই আমাদের কোনো ভয় বলে কোনো জিনিস থাকবে না। এমনটাই মা সারদা বলছেন। তাহলে মায়ের এই যে কথাগুলো, এই কথাগুলো বিশ্বাস করে আমাদের হৃদয়ে গেঁথে নিতে হবে। তাহলেই আমরা কিন্তু সকল ভয় থেকে, যে ভয়গুলো সর্বদাই আমাদের দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলছে, তা থেকে মুক্ত হব এবং আমরা ভয়হীন হয়ে, ভয় মুক্ত হয়ে সারাটা জীবন কাটাতে পারব। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে।